আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Bismillah Farming আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ শাহিদুল ইসলাম শাহিদ আপনাদের সাথে আছি। তো আলহামদুলিল্লাহ প্রথমবার ইনকিউবেটরে কোয়েল পাখির ডিম বসালাম। তো এই হচ্ছে আমার ইনকিউবেটরটা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটি এটি হচ্ছে বীজ ডিম, কোয়েল পাখির বীজ ডিম। এগুলো আমার নিজের ঘরের নিজের খামারের বীজ ডিম হচ্ছে এগুলা। তো এখানে প্রায় পাঁচশোর উপরে ডিম আছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমি ইনকিউবেটরে প্রায় পাঁচশো ডিম বসাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো আপনারা দেখছেন যে এই যে ডিমগুলা কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির বীজ ডিম, এই সবগুলোই বীজ ডিম আমার নিজস্ব, আলহামদুলিল্লাহ আমার নিজস্ব খামারের এই ডিম এগুলা। তো আমি এখন ইনকিউবেটরটাকে একটু ভালোভাবে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে নিচ্ছি। তো স্প্রে করে আগেও একবার স্প্রে করছি ভালোভাবে, তারপরেও আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি আরও একবার স্প্রে করে নিলাম। এবং ইনকিউবেটরের নিচে একটি সুতি কাপড় দিয়ে নিচ্ছি। তো এখন আমি ইনকিউবেটরটা চালু করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ আমি ইনকিউবেটরটা চালু করে দিছি এবং ইনকিউবেটরে একটা লাইট দিয়েছি আমি, একটা লাইটই হয়ে যায়, দুইটা লাইটের প্রয়োজন হয় না। তো আপনারা দেখতে থাকেন, এখন আমি আলহামদুলিল্লাহ ইনকিউবেটরে ডিম বসাবো। বিসমিল্লাহির রহমানির রহিম কয়ে দিয়ে দিলাম। সবাই ভিডিওটি দেখতে থাকেন। তো এখন আমি আস্তে আস্তে ডিমগুলা ইনকিউবেটরে বসাবো এবং ডিমগুলা বসাতে একটু সময় লাগবে, যার কারণে আমি ভিডিওটা ক্যামেরাটা এক জায়গায় রেখে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। তো সবাই দেখতে থাকেন ভিডিওটা, এবং ভিডিওর মধ্যে আশেপাশে অনেক সাউন্ড আসতে পারে, তো আমার কথাও একটু এদিক সেদিক হতে পারে, তো সবাই একটু ম্যানেজ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে ইনকিউবেটর আমি ডিমগুলা বসাচ্ছি। ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি কারণ সময় লাগবে অনেক, তাই। তো আপনারা সবাই দেখতে থাকেন এবং আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় ডিম বসানো শেষ। তো এই হচ্ছে আমার ইনকিউবেটরে মোটামুটি ডিম বসানো শেষ এবং ইনকিউবেটরে দুইটা লাইট দেওয়া যায়। আলহামদুলিল্লাহ আমি একটা লাইটই দিচ্ছি, একটা লাইটই হয়ে যায়, দুইটা লাইটের আর প্রয়োজন হয় না। তো এই হচ্ছে আমার ভিডিওটা।
তো সবাই দোয়া করবেন আমার খামারের জন্য, আল্লাহ যেন আমার খামারে বারাকা দান করে এবং ইনশাআল্লাহ আমার এই ডিমগুলা যেন ভালোভাবে ইনকিউবেটর থেকে ফুটে বের হয়। ভিডিওটা অনেক আগেই রেডি করে রেখেছিলাম, কিন্তু কাজের ব্যস্ততার কারণে ভিডিওটি আপলোড দেওয়া হয়নি। তো তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি কারো কোয়েল পাখির বাচ্চা অথবা ডিম লাগে, বীজ ডিম, আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।